শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন এবং ভালো আছে আপনাদের প্রত্যেকের পোষা পাখিগুলিও। আমি মৌসুমি, এম বার্ডসের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। গতদিন যে ভিডিওটা আপনাদের কাছে এসেছিল কোয়েল ছোট্ট বাচ্চাগুলোকে অন্য ঘরে শিফট করার ভিডিও, তারপর অনেকেই কিন্তু আমার কাছে জানতে চেয়েছেন দিদি বাকি পাখিগুলোকে কেন দেখালেন না আজ? সেদিনের ভিডিওটায় আমরা যেহেতু এক ঘর থেকে অন্য জায়গায় ওদেরকে নিয়ে যাচ্ছিলাম, তাতে করে কিন্তু বেশ কিছুটা সময় আমাদের লেগে গিয়েছিল, যার ফলে কিন্তু আমাদের ফার্মের ভিডিও আমাদের শেয়ার করা হয়ে ওঠেনি। তো চলুন আজ আমরা একটু ফার্মে যাই আর সেখানকার কিছু শেয়ার করি আপনাদের সাথে। যদিও আপনারা তো জানেনই একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ পাখিগুলোকে কিন্তু দেখানো পসিবল নয়, আমার পক্ষে যেটুকু সম্ভব সেটুকু আমি অবশ্যই দেখিয়ে দেবার চেষ্টা করছি। তো চলুন যাওয়া যাক।
আপনাদের সকলেরই নিশ্চয়ই খুব ভালোভাবেই মনে আছে, যেদিন আমরা অঙ্কুশের জন্য বেশ কিছু কোয়েলের বাচ্চা আনিয়েছিলাম, ঠিক সেদিনই কিন্তু এদেরকেও এনেছিলাম আমাদের ফার্মে। যদিও এই ইচ্ছাটা কিন্তু একান্ত আমার ছিল। প্রথমত অঙ্কুশ তো জানতোই না, আর অর্ণবেরও খুব একটা ইচ্ছা ছিল না এই মুরগির বাচ্চাগুলো আনা হোক। আমি জোর করেছিলাম এগুলোকে আনার জন্য। দেখুন এই কদিনে কিন্তু ওরা বেশ বড় হয়ে গেছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন ওদের ফেদার কালারও কিন্তু খুব সুন্দরভাবে আসতে শুরু করে দিয়েছে। যেহেতু এখন অনেকটাই বড় হচ্ছে, ওদের কিন্তু দেখতে একসাথে বেশ লাগছে। যদিও আমরা এখনো ওদের এখান থেকে অন্য কোথাও সরানোর ব্যবস্থা করিনি, কিন্তু খুব তাড়াতাড়ি চেষ্টা করব ওদেরকেও অন্য কোনো জায়গায় শিফট করে দিতে। আপনারা একবার কাছ থেকে দেখে নিন ওদের। আমি যেহেতু খুব কাছে রয়েছি, ওদের অ্যাক্টিভিটিতেই সেটা বোঝা যাচ্ছে। খুব ছোট ছোট যেহেতু এখনো, প্রচন্ড ভয়ও কিন্তু ওরা পায় আমি কাছে এলে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে ওদের। অঙ্কুশ তো ওদের কাছে পেলে ভীষণ চটকা চটকি আদর করে, আমিও কিন্তু বাদ যাই না। আসলে আমারও ভীষণ পছন্দের ওরা।
চলুন এবার বাকিদেরকেও দেখে নেওয়া যাক। গতদিনের ভিডিওতে আমি কিন্তু দেখিয়ে দিয়েছিলাম কোয়েলের বাচ্চাগুলোকে আমরা কোথায় শিফট করছি। দেখুন ওরা কিন্তু বেশ সুন্দর রয়েছে একসাথে। আসলে এখনো যেহেতু ভীষণই ঠান্ডা রয়েছে, ওদের জন্য সর্বক্ষণের আমরা লাইটের ব্যবস্থাটা রেখেছি। আর দেখুন ওরাও কত সুন্দর বোঝে, যখনই ওদের ঠান্ডা অনুভব হয় তখনই কিন্তু ওরা সব এক জায়গায় গিয়ে জড়ো হয় এই লাইটটার নিচে। ওরা কিন্তু দারুণ আছে এখানে। এই কলোনি দুটো দেখে নিন, এটা কিন্তু এই মুহূর্তে একেবারে ফাঁকাই রয়েছে। যদি এই বক্সগুলো এখনো বের করা হয়নি, এগুলোকে বের করে এই জায়গাটাকে ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হবে খুব তাড়াতাড়ি। আপনারা তো জানেনই বেশ কয়েকদিন ধরেই আমাদের ফার্ম কিন্তু বিভিন্ন রকমভাবে পরিবর্তিত হয়েছে। তার ফলে বর্তমানে যে অবস্থা অনেকটা ভুলভুলাইয়ার মতো হয়ে রয়েছে। কোন দিক থেকে ঢুকবো, কোথা দিয়ে কাজ করব, আমরা নিজেরাই অনেক সময় দিশেহারা হয়ে পড়ছি এই মুহূর্তে। আমাদের কুট্টু সোনাদের দেখুন কত সুন্দর বসে রয়েছে। এত ঠান্ডা হলেও ওদের অ্যাক্টিভিটির কিন্তু কোনো পরিবর্তন নেই। বেশ আনন্দেই কাটে ওদের সাথে। আসলে ওরা এত সুন্দর, এত অ্যাক্টিভ, কি বলবো। আর রোলিংটা তো নিশ্চয়ই আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগে ককাটেলের। আমি অনেকবার শুনি জানেন তো, কিন্তু আপনাদের সাথে যে শেয়ার করব সেটা হয়েই ওঠে না। আসলে যেহেতু ফার্মে শুধুমাত্র ককাটেল নেই, আরও অনেক পাখি রয়েছে, বিভিন্ন পাখির বিভিন্ন রকম আওয়াজের মধ্যে ওদের রোলিংয়ের শব্দটা না একেবারে মিলেমিশে যায়। দেখুন কুট্টুসকে, আমাকে যেই দেখেছে ওকে আসতেই হবে কাছে। ওরে এইটার জন্যই না আমি ওকে আরো বেশি করে ভালোবেসে ফেলেছি। এই চারটে পাখি ভীষণ অ্যাক্টিভ, ভীষণ সুন্দর। কিন্তু দেখুন ও কোথায় ছিল আপনারা তো দেখেই নিলেন। আমি কিন্তু ওকে এই মুহূর্তে ডাকিও নি, ও কিন্তু কাছে চলে এসেছে। ও আদর খেতে ভীষণই ভালোবাসে। ও এখন চাইছে ভীষণভাবে আমি খাঁচাটা খুলে ওকে একটু আদর করি, কিন্তু আপনাদের তো কথা দিয়েছি বাকি কিছুও দেখিয়ে দেবো, তাই একটু দেখিয়ে নিই, পরে আসছি ওর কাছে। সোনামা তুমি একটু খেলা করো করো, পরে আসছি পরে আসছি আমি তোমার কাছে। তুমি একটু খেলা করো, একা একা খেলা করো, একা একা খেলা করো, একা একা। আজকাল ভীষণ দুষ্টু হয়ে গেছে জানেন তো, আমার উপর ভীষণ রেগে যায়, যেহেতু আগের মতো করে ওকে আর সময় দেওয়া হয়ে ওঠে না আজকাল। কি যে অবস্থা রয়েছে এখনো ফার্মের, আর কতদিনেই যে ঠিকঠাক করা যাবে কিছুই বুঝে উঠতে পারছি না আসলে। দেখুন এই সরু জায়গাটার মধ্যে দিয়ে কাজ করা বর্তমান সময় ভীষণই অসুবিধার।
একটু সময় লাগবে, যেহেতু এখনো অনেক ঘরে ডিম বাচ্চা রয়েছে, সেই কারণে ওদেরকে একটু সময় দিতে হচ্ছে আমাদের। অফ সিজন হলে কিন্তু এতদিনে ফার্মটাকে ঠিক আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হতো, যেটা এখনো অবধি সম্ভব হয়নি।
আপনাদের সাথে তো আমি আগেই শেয়ার করেছিলাম, এখানে কিন্তু একটা বদ্রি ডিম দিয়ে দিয়েছে। তারপর থেকে কিন্তু আমার আর দেখা হয়নি আদেও ডিমগুলো ফুটেছে বা ফার্টাইল হয়েছে কিনা। তো চলুন আপনাদেরও দেখাই আর আমিও দেখে নিই। এই হাঁড়িটাতেই সম্ভবত ডিমগুলো ছিল, আমি একটু দেখে নিই। হ্যাঁ, ফিমেলটাও দেখুন বাইরে বেরিয়ে গেছে, তার মানে এই হাঁড়িতেই আমরা ডিমটা দেখতে পেয়েছিলাম। আপনারা তো ইতিমধ্যে জেনেই গেছেন আমাদের ফার্মে কিন্তু মাত্র পাঁচটাই বদ্রি আছে এখন। অভ্যাসবশত আমি যদিও নক করছি, পাখি কিন্তু বেরিয়েই গেছে। হাঁড়িটা কিন্তু আমি বাইরে বের করে এনেছি, কিন্তু এখানটায় আলোটা না বড্ড কম। দাঁড়ান আপনাদের একটু দেখিয়ে দিই, আমার একেবারে দেখাই হয়নি। দেখুন, যদিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল মোট চারটে ডিম, আর এখনো অবধি দেখুন তিনটে বাচ্চা আমি কিন্তু খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি, আর দুটো ডিম রয়েছে যেটা হয়তো নষ্ট হয়ে গেছে। দেখুন কত ছোট্ট পুচকু বাচ্চাটা, দারুণ ফিট করিয়েছে কিন্তু। এটি সবচেয়ে ছোট্ট বাচ্চা। এখনো ফেদার কালার যেহেতু কিছুই বোঝা যাবে না, সেই কারণে আরো একটু বড় হলে আপনাদের দেখাবো কেমন হয়েছে ওদের দেখতে। দেখুন এখানে কিন্তু তিনটে পুচকু রয়েছে। আমাদের ফার্মে বদ্রি আনার পর এই প্রথম বাচ্চা ওরা, আমাদের কিন্তু বেশ লাগছে, যদিও আপনাদের মতো করেই আজকেই আমরা প্রথম দেখছি। যেহেতু এখনো ভীষণই ছোট বাচ্চাগুলো আর প্রচন্ড ঠান্ডাও পড়েছে, খুব বেশিক্ষণ ওদেরকে বাইরে রাখবো না ওর বাবা মায়ের কাছ থেকে। তো ওদেরকে দিয়ে দিই, দিয়ে আসছি আপনাদের সঙ্গে কথা বলতে। ফ্রিঞ্চের খাঁচাটা কিন্তু রয়েছে অনেকটা ওপরে, আর দেখুন ঝুড়িগুলোও যেহেতু অনেক উঁচুতে, আমি কিন্তু আজকে ঝুড়ির ভেতরে কি রয়েছে আপনাদের দেখাতে পারছি না।
যেদিন ফার্মে অর্ণব থাকবে সেদিন অবশ্যই আমি কিন্তু চেষ্টা করব এর ভেতরে আদৌ কোনো কিছু আছে কিনা সেটা দেখিয়ে দেবার। আজকে আপাতত পাখিগুলোকে আপনারা দেখে নিন, ওরা কিন্তু বেশ ভালোই আছে। যেহেতু অনেক ওপরে রয়েছে, ওদেরকে কেউ ডিস্টার্ব করতে পারে না সেভাবে। দেখুন কতটা সুন্দর রয়েছে, আর বাসাগুলো দেবার পর দেখতে কিন্তু ওদের ঘরটা বেশ সুন্দর হয়েছে। অনেকক্ষণ ধরেই বদ্রি, ফ্রিঞ্চ, মুরগির বাচ্চা এবং কোয়েলগুলোকে দেখানোর জন্য বাবুদের আবার ভীষণ রাগ হয়েছে। ওরা দেখি বিভিন্ন রকম অ্যাক্টিভিটি শুরু করে দিয়েছে। প্রথম ওরাই এসেছে আমাদের কাছে, ওদের না দেখালে চলে? তাই চলুন এক ঝলকে ওদের একটু দেখে নিন। কথা বলতে বলতেই আমি একটা লাভবার্ডের হাঁড়ি খুলে ফেলেছি, আর দেখুন ওর মধ্যে কিন্তু দুটো বাচ্চা রয়েছে। এত ছটপটে দুষ্টুগুলো বাইরে এনে দেখানোটা খুব মুশকিল। এখনো তো ওরার অনেক বাকি, তার মধ্যেই দেখুন দুষ্টুমি কাকে বলে। আমি খুব ভালোভাবে ছেড়ে দেখাতেই পারছি না জানেন তো, ও যে পা দিয়ে কি দুষ্টুমি করছে সেটা আমি বুঝতে পারছি। আরেকটা দেখুন, যদিও এই বাচ্চাটাকে খুবই কম ফিট করিয়েছে ওর প্যারেন্টস। এখানে বাচ্চা দুটোকে দেখুন কত সুন্দর অ্যাক্টিভ রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু খাওয়া দাওয়া করতেও শিখে গেছে। যদিও আমরা সবসময় একটু চেষ্টা করি একটু দেরিতে ওদেরকে সেপারেট করতে। আসলে ফার্মটা এলোমেলো হয়ে যাওয়াতে আমাদের বেশ কিছুদিন কাজের কিন্তু খুবই সমস্যা তৈরি হয়েছে। অনেক কিছু ভালোভাবে শেয়ার করতে পারছি না আপনাদের সাথে, কোন ঘরে কিরকম বাচ্চা রয়েছে সেটাও দেখানো যায়নি। আসলে এমন অবস্থা হয়ে রয়েছে আমাদের ফার্মটার, আমরা নিজেরাই না কাজের কোনো সঠিক তাল খুঁজে পাচ্ছি না। সেই কারণে কি করব বলুন, আপনাদের একটু তো কনসিডার করতেই হবে। আপনাদের সঙ্গে শেয়ারই করা হচ্ছে না ডিম বাচ্চা কোনো কিছুই। তো এই ঘরে এসেই দেখতে পেলাম ছোট বাচ্চা দুটো রয়েছে। এর আগের দিন যদিও আমি খেয়াল করেছিলাম বাচ্চাগুলোকে, চলুন আপনাদেরও দেখিয়ে দিই আজ। দেখুন কিরকম ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা ফুটে রয়েছে।
এই ঠান্ডায় কিন্তু খুবই মুশকিল জানেন তো। যদিও প্যারেন্টস খুব ভালোভাবে ফিড করাচ্ছে, আর দেখতেই পাচ্ছেন আমার হাতে এসেই আগে পটি করে দিয়েছে। জানি না বাচ্চাগুলো কি মনে করে আমাকে, যখনই আমার হাতে আসবে আগে ওদের পটি করতেই হবে। এই ঘরে কিন্তু মাত্র দুটো বাচ্চাই রয়েছে। আপনারা বাচ্চা দেখতে পছন্দ করেন, তাই ভাবলাম কয়েকটা ঘর অন্তত আপনাদের জন্য আজকে শেয়ার করে দিই। আসলে জানেন তো, আমরা না এই কদিন ঠিক সময়ের সাথে পেরে উঠছি না। আসলে ঠান্ডাটাও খুব বেশি, আর কাজকর্মও একটু অসুবিধা করে করতে হচ্ছে ফার্মে। দেখুন এখানে কিন্তু বাচ্চাগুলো খুবই ছোট, দুদিন হলো ওরা পৃথিবীর আলো দেখেছে। তো চলুন ওদেরকেও দিয়ে দিই ওদের বাবা মার কাছে। এর আগেও আপনাদের শেয়ার করেছিলাম এই ঘরে যে দুটো বাচ্চা ছিল সেই দুটোকে। আসলে এখানে একটু লাইটেরও অসুবিধা হচ্ছে। একই রকম কিন্তু দুটো বাচ্চা হয়েছে এখানে। একটাকে আমি ধরে নিয়েছি, চলুন দেখিয়ে দিই ওকে। ভারী দুষ্টু হয়েছে আজকাল জানেন তো, কোনোভাবেই হাঁড়ি বের করে দেখা দেখানোটা আর সম্ভব নয়। দেখেছেন কে বলবে ওরা দুষ্টু? কোনো রকম হাঁড়িটা বের করব কি পুরো সারা ঘরে উড়ে বেড়াবে। সেই কারণে আর আজকে সুযোগ দিইনি ওকে, আমি সোজা হাতে করে বাইরে নিয়ে এসেছি। এটা হচ্ছে ছোট বাচ্চাটা, দেখা যাক বড়টাকে ধরতে পারি কিনা। যদি পারি তাহলে আপনাদের এক ঝলকে দেখিয়ে দেব। অনেক কষ্টে ধরেছি এনাকেও। এটা হচ্ছে বড় মহারাজ, দেখুন এটাও কিন্তু ভীষণই দুষ্টু, আর সহজে এদেরকে ধরা খুব মুশকিল হয়ে গেছে এখন। যেই একটু দেখার চেষ্টা করব ও অমনি সারা খাঁচায় উড়ে বেড়াতে শুরু করে দেবে। সেই কারণে কিন্তু আজকে আর কোনো রিস্ক নিইনি, বাইরে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। চলুন ছেড়ে দেওয়া যাক। আপনারা তো জানেনই বড় পাখি আমি খুব ভালো ধরতে পারি না, সেই কারণে কিন্তু যেহেতু ওরা খুব দুষ্টু আমার বেশ ভয় লাগছে বাইরে। ওদেরকে ছেড়ে দিয়ে আসছি আমি ফিরে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তো আর সময়ের খেয়ালই নেই, অনেকটা দেরি হয়ে গেছে। খুব বেশি বড় ভিডিও হলে আপনাদের আবার মনই থাকবে না দেখার। তো আজকের মতো এখানে এই ভিডিওটা আমি শেষ করছি, কারণ আপনারা তো জানেনই সমস্ত ঘরের সব পাখি ঠিকঠাকভাবে দেখাতে গেলে কোনো এক ঘন্টার ভিডিওতেও সেটা দেখানো সম্ভব নয়। তাই আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন।
সুস্থ থাকবেন এবং অবশ্যই কিন্তু সাথে থাকতে ভুলবেন না এম বার্ডসের।